আমি আপনাদের সবার প্রিয় BIKER SHAKIL। আমি আমার বাইকের প্রত্যেকটা বিষয়ের যত্ন নিতে খুবই পছন্দ করি। আপনি আপনার বাইকের যত্ন নিচ্ছেন তো? আমি আমার বাইকের শুধুমাত্র ইঞ্জিন নয়, মিটার, হেডলাইট, এমনকি আমি আমার বাইকের A to Z প্রত্যেকটা বিষয়ে খুব ভালোভাবে যত্ন নেওয়ার চেষ্টা করি, কারণ এই বাইকটা আমার কাছে স্বর্ণের হরিণের মতো। একজন সঙ্গী যেমন সঙ্গীকে সময় দেয়, তেমনি সারাটাক্ষণ এই বাইক আমাকে প্রচুরভাবে সময় দেয়। সো এই বাইককে যত্ন নেওয়ার দায়িত্ব তো আমারই। শুধুমাত্র গাড়ির engine, meter, headlight, brake pad, brake shoe এগুলাই কিন্তু গুরুত্বপূর্ণ পার্ট নয়। এছাড়াও কিন্তু সব থেকে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে যে দুটা চাকার উপরে ভর করে আমরা দেশ থেকে দেশান্তরে পাড়ি জমাই বা ছুটে বেড়াই, সেই বিষয়টা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং সেই বিষয়টা লক্ষ্য রাখলে কিন্তু আমাদের প্রয়োজন সিকিউর একটি টায়ার জেলের। হ্যাঁ বন্ধুরা, tyre gel এটি আবার কি জিনিস? আর আজকে এমন একটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমি BIKER SHAKIL যে টায়ার জেলটি ব্যবহার করি সেটির সঙ্গে আপনাদেরকে আজকে বিশদভাবে পরিচয় করিয়ে দিব। কেন আমি ব্যবহার করি বাংলাদেশের সর্বাধিক স্বীকৃত tyre gel race tyre gel. কেন ব্যবহার করি এই race tyre gel? বাজারে তো অনেক tyre gel পাওয়া যায়। চলুন তাহলে জেনে নেই এর বিশেষত্বটাই। সবসময় কিন্তু ভ্রমণ করি আমরা চাকার উপরে নির্ভর করে, আর চাকা কিন্তু সবসময় চলমান এবং ঘূর্ণায়মান। এই ঘূর্ণায়মানের কারণে কিন্তু চাকাটি আমাদের সব থেকে বেশি গরম হয়, আর এই গরম থেকে কিন্তু লেস করতে পারে একমাত্র tyre gel, race tyre gel. শুধুমাত্র এই উপকারিতাই না, বাংলাদেশে কিন্তু একমাত্র tyre gel যেটি কিন্তু সর্বাধিক কৃত একটি tyre gel. আর এই tyre gel ব্যবহার করলে কিন্তু আপনার চাকা দীর্ঘস্থায়ী হতে বাধ্য। এর কারণ হচ্ছে কি, এই টায়ার জেলের কিন্তু একটি বিশেষত্ব হচ্ছে এটি একটানা 18 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন একটি tyre gel দিয়ে। তার মানে বুঝতে পারছেন আপনি একের ভিতরে তিন পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র তাই না, বাইক যখন চলে, চাকা যখন ঘুরে, চাকাটি কিন্তু অনেক গরম হয়, আর এই গরমের কারণে কিন্তু আমাদের টায়ারটি অনেক সময় ক্ষয়ে যেতে বাধ্য হয় এবং অনেক কম কিলোমিটার অতিক্রম করার পরে কিন্তু আমরা টায়ারটা চেঞ্জ করে ফেলি। বাট এই tyre gel ব্যবহারের ফলে কিন্তু আপনার চাকাকে দীর্ঘস্থায়ী করতে বাধ্য করবে। এর কারণ এটি যখন আপনি এই tyre gel যখন আপনি ব্যবহার করবেন, ব্যবহারের পরে যতই ঘুরবে ততই কিন্তু এটা হচ্ছে অ্যান্টি কুলেন্ট সিস্টেম ব্যবহার করা হয়েছে, এই কুলেন্টের মতো কাজ করবে, অর্থাৎ চাকাটিকে আপনার গরম হতে দিবে না। তবে এখানে কিন্তু অনেকেই কনফিউজ হতে পারেন যে এখানটায় আপনার লাইফ টাইম দেওয়া আছে 3 বছর, আমি কেন 1.5 বছরের কথা বললাম, অর্থাৎ 18 মাসের কথা বললাম। 18 মাসের কথা বলার একটি কারণ আছে, এখানে কিন্তু 3 বছর সেভ লাইফ দেওয়া আছে। বাট আমি আপনাদেরকে রিকমেন্ড করছি একটি tyre gel যদি আপনি 18 মাস ইউজ করেন আর কি চান, 18 মাস আপনার জন্য কিন্তু এনাফ টাইম একটি tyre gel দিয়ে। এই টায়ার জেলটি কিন্তু অনায়াসে আপনি 18 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই race tyre gel বাংলাদেশের সব জায়গাতে কিন্তু পাওয়া যাচ্ছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি BIKER SHAKIL। তবে বিদায় নেওয়ার পূর্বে আপনাদের একটি রিকমেন্ড করব, আপনারা সবসময় ব্যবহার করতে পারেন বিশ্বস্ত একটি tyre gel, race tyre gel. Tata, bye bye.